বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত ডিআইটিএফ কর্তৃক নিয়ন্ত্রিত DIGITAL COACHING CENTER এবং ডিজিটাল কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারে ভর্তি চলছে। স্থান আলী কিন্ডারগার্টেন, দ্বিতীয় তলা, খড়রিয়া কদমতলা, কালিয়া, নড়াইল। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে পড়ানো হয়। ডিজিটাল কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারে 6 মাস ও 1 বছর মেয়াদী কম্পিউটার সার্টিফিকেট প্রদান করা হয়। ভর্তি শুরু 20শে ডিসেম্বর থেকে। পরিচালনায় মোহাম্মদ আজম মোল্লা। যোগাযোগের মোবাইল নাম্বার 01718131722। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই DIGITAL COACHING CENTER এবং ডিজিটাল কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারে ভর্তি করুন।